ওকে, সো এখন প্রিভিউতে যে ভিডিওটা দেখতে পেয়েছেন, এখন এই ভিডিওগুলো প্রচুর মানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। বন্ধুরা, সোশ্যাল মিডিয়া ওপেন করলেই দেখতে পাচ্ছি এই টাইপের যেগুলো ভিডিও আছে, এই ভিডিওগুলো প্রচুর মানে এখন ট্রেন্ডিং আছে। একটি ফটো দিয়ে আরেকটি ফটোর মাধ্যমে কোলাকুলির ভিডিও। আপনারা যদি একটি ফটোর মাধ্যমে আরেকটি ফটোর মাধ্যমে যদি এরকম কোলাকুলির ভিডিও আপনারা বানা শিখতে চান, তবে আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করছি আজকের এই ভিডিও। প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে পিক্সেল অ্যাপে। আমি এখানে চলে আসলাম পিক্সেল অ্যাপে। পিক্সেল ল্যাব অ্যাপে আসার পর আপনারা এই আইকনে ক্লিক করে দেবেন, তারপর আপনারা ইমেজ সাইজে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদেরকে রেশিও সিলেক্ট করে নিতে হবে। রেশিও সিলেক্ট করার জন্য আপনারা কাস্টমে ক্লিক করে দেবেন, তারপর আপনারা ইউটিউব থাম্বনেলটাকে সিলেক্ট করবেন, তারপর ওকে বাটনে প্রেস করে দেবেন। তারপর এই যে টেক্সটটা আছে এটা আপনারা ডিলিট করে দেবেন। সো ডিলিট করার পরে আপনারা প্লাস চিহ্নতে ক্লিক করে দেবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেবেন। এখান থেকে আমি থ্রি ডটে ক্লিক করে দেবো। দেন এখান থেকে আমি ফটোর ফাইল সিলেক্ট করে নেব। আপনারা আপনার ফটোর ফাইলটাকে সিলেক্ট করবেন, আপনার যে ফটোর মাধ্যমে আপনারা এরকম ধরনের ভিডিও বানাতে চান। তো এখান থেকে আপনাদেরকে দুটি ফটো সিলেক্ট করে নিতে হবে। তো প্রথমে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। আমি এখানে একটি মেয়ের ফটো সিলেক্ট করে নিলাম। এখানে আমি একটি মেয়ের ফটো সিলেক্ট করে নিলাম। সো সিলেক্ট করার পরে এখান থেকে আমি একটু বড় সাইজ করে নেব। তারপর এটাকে আমি একদম বাম সাইডে ঠিক পজিশনে অ্যাড করে দেবো। অ্যাড করার পর আবার এই প্লাস চিহ্নতে ক্লিক করে দেবো, তারপর আবার গ্যালারিতে ক্লিক করে দেবো। এখান থেকে আমি আরেকটি ছেলের ফটো সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে আবার রাইট চিহ্নতে ক্লিক করে দেবো। তারপর এটাকে আমি ডান সাইডের দিকে ঠিক পজিশন হিসেবে অ্যাড করে দেবো। এরকমভাবে আপনাদের ফটোগুলোকে অ্যাড করে দেবেন যাতে কোনো রকম গ্যাপ না থাকে। তারপর এটাকে সেভ করে নেবেন। তো সেভ করার জন্য আপনারা ইমেজে ক্লিক করে দেবেন, তারপর সেভ এস ইমেজে ক্লিক করে দেবেন, তারপরে আপনারা ফরম্যাটে ক্লিক করে দেবেন, তারপর পিএনজি সিলেক্ট করবেন, তারপর কাস্টমে ক্লিক করে দেবেন, তারপর আলট্রা সিলেক্ট করবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে সেটাকে সেভ করে নেবেন। ফটোটা সেভ হয়ে গেলে আপনারা ব্যাকে চলে আসবেন। সো ব্যাকে আসার পর আপনারা চলে আসবেন গুগলে। গুগলে আসার পর এখানে আপনারা সার্চ বাটন ক্লিক করে দেবেন। এখানে আপনারা সার্চ বাটন ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন অ্যাপ পিক্সভার্স এআই লিখে সার্চ করে দেবেন। প্রথমকার যে ওয়েবসাইটটা দেখতে পেয়েছেন আপনারা প্রথমকার ওয়েবসাইটে ক্লিক করে দেবেন।
ওয়েবসাইটে এরকমভাবে খোলা আসবে। ওয়েবসাইটে এরকমভাবে খোলা আসবে। খোলা আসার পর আপনাদেরকে এখানে জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আপনারা লগ ইন উইথ গুগলে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকমভাবে জিমেল আসবে। আপনি যে জিমেলের মাধ্যমে আপনি লগ ইন করতে চান আপনারা সেই জিমেলটাকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি জিমেল সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। জিমেলটা সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন একদম লগ ইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল। তারপরে আপনারা দেখতে পাবেন ডান সাইডে ইমেজের একটি আইকন, তার উপরে ক্লিক করে দেবেন। তারপর আপনারা ব্রাউজারে ক্লিক করে দেবেন। তারপর আপনারা থ্রি ডটে ক্লিক করে দেবেন। আপনার ফটোর ফাইলটাকে সিলেক্ট করবেন। তারপর আপনার যে ফাইলে ফটোটা সেভ হয়েছে আপনারা সেই ফাইলটাকে খুঁজে বের করবেন। তারপর এখান থেকে আপনারা সেই ফটোটাকে এখানে অ্যাড করে দেবেন। এভাবে আমি অ্যাড করে দিচ্ছি। ফটোটা যখন অ্যাড হয়ে যাবে, অ্যাড হওয়ার পর আপনারা এখানে টাইপের একটি অপশান দেখতে পাবেন, তার উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদেরকে টাইপ করতে হবে। আমি যা টাইপ করছি আপনারা ঠিক সেম টাইপ করে দেবেন। এখানে আপনারা টাইপ করবেন টু ক্লোজিং হাগ, এটা আপনারা টাইপ করে দেবেন। সো টাইপ করার পর এখানে আপনারা একটি ইনহ্যান্স বলে একটি অপশান পাবেন, তার উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা কিছু সময় অপেক্ষা করে নেবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিডিওটা জেনারেটিং হচ্ছে। এখানে দেখতে পেলেন ভিডিওটা জেনারেট হওয়ার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা অলরেডি চলে এসছে। ওকে, সো ইমেজের উপরে যখনই ক্লিক করবেন দেখবেন সেটা ভিডিও হয়ে অলরেডি চলে এসছে। আপনারা এখানে প্লে করে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এআই কিন্তু ভিডিওটা তৈরি করে দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের যদি এরকমভাবে না আসে তাহলে আপনারা নিচের দিকে ট্রাই অপশানে ক্লিক করে আপনারা আবার ট্রাই করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দরভাবে ভিডিওটা জেনারেট করে দিয়ে দেওয়া হয়েছে। তো খুব সুন্দর লাগছে ভিডিওটা। তো ভিডিওটাকে ডাউনলোড করার জন্য আপনারা নিচের দিকে ডাউনলোড একটু অপশান দেখতে পাবেন, তার উপর ক্লিক করে দেবেন। তারপর দেখবেন সেই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে।